Debarati Mukhopadhyay এর লেখা হারিয়ে যাওয়া খুনিরা, Protishodher Chora. কতজনের জানা আছে যে আজ থেকে প্রায় ৫০ বছর আগে এক সুন্দরী বাঙালি তরুণীকে দেখবার জন্য দেশের রাজধানী দিল্লির হাইকোর্টের বাইরে ভিড় প্রায় উপচে পড়ত? নীলনয়না স্বপ্নসুন্দরী বাঙালিনী কাউকে যে ছুরি মেরে হত্যা করতে পারে সেটা ভেবেই বিস্ময়ের তুঙ্গে পৌঁছে যেত মানুষ। তখন নারী সবে মাত্র অবগুণ্ঠন খুলে বাইরের সমাজে বেরিয়ে আসছে, ধীরে ধীরে সমাজে মিশতে শুরু করেছে। ঘরে ঘরে কর্মরতার সংখ্যাটা তখনও নিতান্তই হাতে গোনা। অর্থনৈতিক স্বাধীনতার আস্বাদ কেউ কেউ পেলেও সংখ্যাগরিষ্ঠ নারী তখনও মনে মনে পরাধীনতার খাঁচায় বন্দী, অন্যায় অবিচার সহ্য করে মানিয়ে নেওয়াতেই বিশ্বাসী। তেমন অবস্থায় যদি ভদ্র পরিবারের একজন উচ্চশিক্ষিতা সুন্দরী বাঙালি কন্যা প্রকাশ্য রাজপথে ছুরি মেরে খুন করে, তাও আবার এক চরিত্রহীন প্রতারককে শাস্তি দিতে, লোকসমাজে তাই নিয়ে কেমন আলোড়ন উঠতে পারে তা বোধহয় সহজেই অনুমেয়। ৭০ দশকের দিল্লি, নভেম্বরের মাসের শেষের দিক। অন্যবারের মতো এবারেও দিল্লিতে এর মধ্যেই বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। সন্ধেবেলাতেও উঁচু বাড়িগুলোর মাথায় জমাট বেঁধে রয়েছে কুয়াশা। বিজয় সেহগল নামে এক শিক্ষিত সুদর্শন যুবক তার নববিবাহিতা স্ত্রীকে নিয়ে মহারানীবাগের একটি বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিল। দুজনে বেরিয়েছিল সপ্তাহান্তের টুকিটাকি কেনাকাটাতে, কিন্তু মাঝপথে হঠাৎ বিজয়ের গাড়িটা গেল খারাপ হয়ে। বাধ্য হয়ে গাড়িটাকে একটা গ্যারেজে রেখে সে এখন স্ত্রীকে নিয়ে বাস ধরে বাড়ি ফিরবে। মনটা তার খুঁত খুঁত করছে। সদ্য গাড়িটা কিনল, এর মধ্যেই হঠাৎ কি হল? বিজয় ১.৫ মাসের পুরনো স্ত্রীর দিকে তাকাল। গাড়িটার কি হলো বলতো? দিব্যি চলছিল, হঠাৎ একটা বিশ্রী শব্দ করে বন্ধ হয়ে গেল। এই এতগুলো কড়কড়ে টাকা দিয়ে কিনলাম। কি জানি, আমিও তো তাই ভাবছি। এখন এই সিজন চেঞ্জের সময় এইভাবে বাসে ফিরতে হবে, আমার আবার ঠান্ডা না লেগে যায়। কাল ভোরেই প্রোগ্রাম আছে, তখনও তো বাসেই যেতে হবে। বিজয়ের স্ত্রী সুরিন্দর ভ্রু কুঁচকে বলল। সুরিন্দর বিজয়
Sample complete. Ready to continue?